একটানা বৃষ্টিতে জলের তলে 10 নম্বর জাতীয় সড়ক। তিস্তার জলস্তর বাড়তেই মাইকিং পুলিশের। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ভারী থেকে অতি ভারী বৃষ্টি শুরু হয়েছে সিকিম পাহাড় ও kalimpong পাহাড়ে। বৃষ্টি শুরু হতেই ফুলে ফেঁপে উঠতে শুরু করেছে তিস্তা। তবে গতকাল নতুন করে 10 নম্বর জাতীয় সড়কে ধসের খবর না থাকলেও বুধবার রাতে ফের একবার তিস্তা তার ভয়ঙ্কর রূপ দেখাতে শুরু করলো। তিস্তার জলস্তর এতটাই বেড়ে যায় যে 10 নম্বর জাতীয় সড়কের উপর দিয়ে জল বইতে থাকে। তিস্তার জলস্তর বাড়তেই রাতেই তিস্তা বাজার এলাকায় মাইকিং করে kalimpong জেলার পুলিশ। আর ইতিমধ্যে মাইকিং করে kalimpong জেলার পুলিশ ইতিমধ্যে সেই এলাকা থেকে সাধারণ মানুষকে সরিয়ে নিয়ে আসা হয়েছে। কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে, তার জন্য ইতিমধ্যে গোটা পরিস্থিতির ওপর নজর রাখছে kalimpong প্রশাসন। অপরদিকে আপাতত তিস্তা বাজার এবং 10 নম্বর জাতীয় সড়কের ওপর দিয়ে যান চলাচল পুরোপুরি বন্ধ করে দিয়েছে প্রশাসন। বলা চলে, কোনো রকমের ঝুঁকি নিতে নারাজ প্রশাসনিক আধিকারিকেরা। অপরদিকে তিস্তা বাজার এলাকায় বাসিন্দাদের চোখে মুখে আতঙ্কের ছাপ। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, গত 2 বছর আগে তিস্তার জলস্তর বেড়েছিল এবং ভয়ঙ্কর রূপ ধারণ করেছিল, যার কারণে তাদের বাড়িঘর ছেড়ে ত্রাণ শিবিরে আশ্রয় নিতে হয়েছিল। সেই কারণে সেই স্মৃতি যেন ফের একবার উস্কে দিচ্ছে। কার্যত ফের একবার রুদ্র অবতার তিস্তা। প্রশাসনিক সূত্রে গোটা পরিস্থিতির ওপর নজর রাখা হচ্ছে। আপাতত তিস্তা বাজার এলাকা থেকে যান চলাচল বন্ধ।
गर्दैछौँ। यो टिस्टा टर्निङ रोड पुरै बाटोमा पानी आइरहेको छ। त्यसैले वाहनहरू कृपया गरेर यो बाटोमा नआइदिने अनुरोध गर्दैछौँ। धन्यवाद।
भयो। भयो, भयो, बन्द गरिदिनुहोस्। ए, पसेछ नि त पानी भित्रै।
Bureau report, Uttarer Prohori.